তো মেলায় তো আছে পায়রা আপনার,
60 টাকা থাকে, 60 62 75।
তাই?
এই খাতা দিশে আছে, এই খাতা দিশে নাই, এগুলো সবই থাকে।
এটা নর নাকি না মাদি এই মহদমটা?
এটা নয়, এটা জুড়ে
এই এক জোড়া না? এই খেলা আছে এদের?
আছে, মাদিটা আছে, নটটা তো খেলতে দেখিনি, এমনি নটটা প্লেন উড়ে।
হুম, সব তো দেশি মনে হচ্ছে আমাদের এখানকার সব হলুদ চোখের।
আর এখানে একটা মহাদম আছে, এখানে একটা মহাদম, একটা মহাদম,
আর একটা মহদম, এইটাও নর,
ওইটা একটা মহাদম।
ওটা নর না?
হ্যাঁ, এই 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 সবুজটা, ওই সবুজটা, ওই সবুজটা নর, এটা মাদি।
মহদম মাদি নাই? এই একটাই মাদি নাকি তাহলে সবুজ মহদম?
না, মাদি তিনটা আছে, আর একটা জাগ মহাদম আছে দেখেন।
না, সবুজ মহদম সবুজ মহদম জোড়া নাই?
হ্যাঁ,
ওই এক জোড়া, আর ওইটার সাথে জোড়া কোনটা?
ওই মহাদম জাগটা, ওই সবুজ মহাদম জাগটা।
ও, ওইটার সাথে সবুজে সবুজে দেননি, জাগের সাথে দিয়েছেন।
হ্যাঁ,
সবুজ নাই নাকি মাদি আর?
না, আর একটা এখানে এখানে জোড়া মহাদম আছে, একটা জাগ একটা সবুজ।
ও, জাগ আর সবুজ জোড়া করে দিয়েছেন।
হ্যাঁ,
সবুজে সবুজে দিতে হবে, জাগের সাথে জাগে দিতে হবে।
আর এবার জাগ গেল সবই মাটি। আর আর
বড় মহদম বেজবানা এক জোড়া।
আমি ধরুন সব কিনে নিয়েছি,
ওই সবুজ মহদম গলা কোথা থেকে কিনা? হ্যাঁ,
কিনে নিয়েছিল, আর beldanga haat থেকে নিয়েছিল। আমরা beldanga haat এ
এই নটটা কোথা থেকে কিনা? এই নটটা
এটাও বান্দিটা থেকে নিচ্ছিলাম।
খাঁচা থেকে?
হ্যাঁ,
কার কাছে?
কঠিন রে, ওই ছোড়া কাছ থেকে দীপু
কত নিয়েছে এটা?
2 বছর হয়ে গেল।
খেলা আছে না এটা?
বেরুকে দিয়েছিলাম, খেলা লেগে দেখেন সমান হচ্ছে। দিয়ে একবার হারিয়ে গেছিল, নামতে পেরেছিল না। দিয়ে একটা পাশে গ্রাম করেছিল, আবার তিনটা মাল দিয়ে উঠে গেছি। মহদম দিতে হয়েছে দেবতা দেখি।
মহদম দিয়ে এই মহদমটা নিয়ে এসেছিলেন?
একটা মহদম জাগ মহদম দিয়েছিল মাটি, একটা পেলাম একটা সবুজ বাচ্চা।
হুম। আর এই যেটা নামলো এই সবুজ মহদমটা, এটাও কিনা?
হবে কি না আমার এটা একজন ধরে তুলে কিনে নিচ্ছে নি। সাথে নিয়েছে জোড়া। আমি একটা বন্ধু দিয়েছিল, দিয়ে জোড়া
পায়রা ভালো আছে সব।
ঘুরাইনি তো, পাখাইতে দিইনি, নিয়ে এসেছি, পাখা মারা আছে। আর এই সাদাটা পিলনটা এটা হচ্ছে নাস্তা বলছে ভাই, ওটা কিনে দিচ্ছি।
নাপতা বলছে না।
মহদমের বাচ্চা উড়ে কতক্ষণ তাও? ঘন্টা দুয়েক উড়ে না?
ওর মা বাপ গেল ওরে বাচ্চা তো পাইনি, সব ধরে নিচে।
একটা বাচ্চা উড়াওনি এখন পর্যন্ত, উড়িয়ে চেক করতে পারোনি?
না, একটা উড়াইলাম, দুদিন উড়াইলাম, বাড়ি গাড়ি লেগেছে, এদিক এসে নাই। মেলা মহাত্ম বাচ্চা ছিল, সব পাড়ায় ধরে গেছে, কেউ দিছে না।
পাড়াতেই আছে সব,
গাপতে দিয়েছে, ও বাইরে দিয়ে দিয়েছে।
চালান করে দিছে।
জানে যে মহদম দেশে কারোর না, আমার ছাড়া। আমার ছাড়া কারোর না, জানে যে ওর এবার আর ধরে যায়।
হ্যাঁ, আর কারো বাড়িতে থাকলে খোঁজও হয়ে যাবে। মহদম তো অ্যান্টিক পায়রা, সবার বাড়িতে থাকে না তো, বুঝতে পেরে যাবে কোথায় পেলি, নিশ্চয়ই তোমার কাছে।
না, মহদম নগরাজলের মধ্যে একটা বাড়িতে দুটো আছে, আর কোনো জানে নাই। আর আমার যা 6 7 8টা যা
কার বাড়িতে আছে?
ওই শাড়িকুল বলে নাম আছে।
সারিকুল?
হ্যাঁ, বাড়ি ওই তো মাদ্রাসার কাছে, ঠিক তোমার মাদ্রাসা,
হ্যাঁ,
ওই মাদ্রাসার পেছনে বাড়ি।
সবুজ মহদম না যাক?
সব সবুজ মহদম একটা, জাগ মহদম একটা। আবার তো 800 টাকা বলে কিনে নিয়েছে, তাই শুনেছি এক একটা পিস।
একটা 800 টাকা করে।
ওই তাই বললো, এখন তোর তো আর ব্যাপার, এবার যা বলবে তাই।
হুম,
পায়রা সাইজ আছে
ভালোই পায়রা সব।
আমার, সব সেটিং সব
হুম, সব দেশি বিদেশি সব রকম আছে।
সেটিং। তারপরে এরকম একটা ওই একটা ওই একটা সেটিং।